২০১৪ সালে গঠিত হয়েছিল ময়মনসিংহের ত্রিশাল উপজেলা স্কাউটসের কমিটি। দীর্ঘ ১০ বছর পর বাংলাদেশ স্কাউটস ত্রিশাল উপজেলা শাখার ত্রিবার্ষিক সম্মেলন মঙ্গলবার ৩ বছরের জন্য নতুন কমিটি কাউন্সিলের মাধ্যমে গঠন করা হয়েছে। স্থানীয় নজরুল বালিকা উচ্চ বিদ্যালয়ে কাউন্সিল অধিবেশনে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার জুয়েল আহমেদ। কাউন্সিল অধিবেশনে আগামী ৩ বছরের জন্য নতুন কমিটিতে সভাপতি হিসেবে নির্বাচিত করা হয় উপজেলা নির্বাহী অফিসার জুয়েল আহমেদকে। সহ-সভাপতি হিসেবে উপজেলা সহকারী কমিশনার মাহবুবুর রহমান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মফিজুল ইসলাম, ত্রিশাল আব্বাছিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ ফজলুল হক, নজরুল বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম, উপজেলা ল্যাবরেটরি স্কুলের প্রধান শিক্ষক ATM শিহাবুদ্দিনকে নির্বাচিত করা হয়। সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন রামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফারুক রেজাউল ইসলাম। কমিটির অন্যান্যরা হলেন উপজেলা কমিশনার পদে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আলী সিদ্দিক, কোষাধ্যক্ষ ত্রিশাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রাশেদুজ্জামান রানা, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম, ইউনিট সভাপতি পোড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অবিনাশ চন্দ্র দাম, গুজিয়াম আমিরাবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল কালাম, অলহরি ইজারাবন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম উল্লাহ, নজরুল মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আফরোজা তার প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জুয়েল আহমেদ, বাংলাদেশ স্কাউটস ময়মনসিংহ অঞ্চলের আঞ্চলিক পরিচালক মোহাম্মদ শামসুল হক, মোহাম্মদ নজরুল ইসলাম, LT, Shipra সরকার, LT। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা মাধ্যমিক সুপারভাইজার শাহনাজ আক্তার।